আমরা রাসুল উল্লাহ স্ল্লা সাথে সময় কাটানোর জন্যে কিছু সেশন আপনাদের তৈরি করা দরকার ফিজিক্যালি তো আর এখনও থাকতে পারবে না কিন্তু স্পিরিচুয়ালি তো পারবে কীভাবে রাসুলের জীবনী এর জন্য কিছু আলাদা সেশন বাসে আপনি করেন আপনি বলেন যে আজকে আমরা রাসুল ইসলামের বদলের যুদ্ধ নিয়ে আলোচনা করবো আপনি পড়ুন ওরও পড়ুক এই যাতে বই থাকুক বইগুলো তারাও পড়ুক আপনি পড়েন পড়ার পরে আপনারা নিজেরা একটা আলোচনা করেন অ্যাজ ইফ দে ক্যান ভিজুয়ালাইজ দ্য প্রফেট সালল্লাহ আলীবাশ্লাম অর্থাৎ ব্যাটল ফিল্ড অফ দ্য প্রফেট সাল আলীবা এটা যেন তারা করতে পারে এটা তিন নম্বর তাদের সামাজিক ব্যক্তিত্ব তৈরি করা চার নম্বর তাদের আখলাক তাদের চরিত্র তৈরি করা তাদের চরিত্র নিরূপণ করা চরিত্র তৈরি করা এটা খুবই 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 জরুরি বিশ্বাস করুন আমি বহু মানুষের দেখেছি তাদের বাচ্চাগুলোর চরিত্র ডেভেলপ করে না কেবল ফ্যামিলি এর সদস্যদের কারণে পরিবারের সদস্যদের কারণে পিতামাতা অথবা ওইখানে যারা আছেন তাদের চরিত্র নির্মাণ করার জন্যে আপনাদের আমাদের কাজ করতে হবে যেমন আখলাক যেমন আদব শিষ্টাচার আচ্ছা কিভাবে কথা বলবে বাচ্চাদের কথা কে শেখাবে মায়ের ভাষা আমরা বলি বাবার ভাষা বা ফাদারলি ল্যাঙ্গুয়েজ মাদার টাং অথবা ফাদার টাং আমার মায়ের ভাষা মাতৃভাষা মানে কি মায়ের কাছ থেকে শুনে শুনে যে ভাষা শিখেছে বাবার কাছ থেকে শুনে শুনে যে ভাষা শিখেছে অতএব মাতৃভাষা কেবলমাত্র যে ভাষায় আমরা কথা বলি তা না আমরা যেভাবে কথা বলি সেটাও মাতৃভাষা কিভাবে আমরা কথা বলি কথা বলার সময় কিভাবে বলতে হয় কথা বলার সময় কিভাবে বলতে হয় তাকানোর সময় কিভাবে তাকাতে হয় কানের ব্যবহারটা কীভাবে করতে হবে চোখের ব্যবহারটা কীভাবে করতে হবে হাতের ব্যবহার পায়ের ব্যবহার পেটের ব্যবহার পিঠের ব্যবহার কীভাবে করতে হবে এগুলো আদবের অংশ শুইবে কিভাবে ঘুমাবে কিভাবে এগুলো সব আদবের অংশ বিশ্বাস করুন এগুলো সবই আদব বা শিষ্টাচারের অংশ বাচ্চাদের অন্তরে যদি আপনি আদব বা শিষ্টাচার তৈরি করিতে চান কোন এক সময় আপনি দেখবেন এই বাচ্চাটা এত ভালো মাসা আল্লাহ এত ভালো করতে গিয়ে আসে আসমান থেকে তো আল্লাহর পক্ষ থেকে তো ভালো অবস্থায় এসেছিলো তারপরে ভালো করতে গিয়ে হলো তারপরে তো আপনি তাকে ওই ভালোটা তার মধ্যে যেন থাকে ফেতরাত আল্লাহ আল্লাহ তি নাস সাহা আলাইহা ওরা কিন্তু ভালো হিসেবে জন্ম নিয়েছে কেবল আপনার কাজের ভালোটা যেন না চলে যায় ওরা তো ভালো মানুষ হিসেবেই জন্ম নিয়েছে দুনিয়াতে ওদের ভালো মানুষ এটা যেন চলে না যায় ওরা তো ইনোসেন্ট আকারে নিষ্পাপ আকারে জন্ম নিয়েছে ওরা যেন পাপি না হয় ওরা তো সুন্দর করে কথা বলার যোগ্যতা নিয়ে তৈরি হয়েছে ওরা যেন গালি গালাজ না শিখে এইটা হলো আমাদের কাজ কেবল এটা এনশিওর করা যে তারা আল্লাহর পক্ষ থেকে যে অবস্থায় আসছে এই অবস্থায় যেন তারা থাকে এই জায়গাটি আমাদেরকেই এটা আমাদের নির্মাণ করতে হবে আপনি রাসুল্লাহ সাল আলিবসাল্লাম তিনি কীরকম শিষ্টাচার শিখিয়েছেন দেখুন আপনি হাদিস শেষে ওই ব্যক্তির উপর ওই মা ওই বাবার উপর আল্লাহ রহম করুন যিনি তার সন্তানদেরকে শিখিয়েছেন বাবা মার সাথে কীভাবে আচরণ করতে হয় একটা ভিডিও দেখেছেন আমি একবার ভিডিওটা হলো বাবা তিনি কী করছেন বাবা তার বাবার জুতাটা এগিয়ে দিচ্ছেন এখন বাবার ছোট্ট ছেলে তার বয়স মনে হয় তিন চার হবে ওই ছেলে দৌড়ে বাবার জুতা নিয়ে আসতেছে বাবাকে দেওয়ার জন্য কারণ কি বাবা দেখেছে বাবা তার বাবার সেবা করছে আপনি আপনার মায়ের আপনি আপনার বাবার সেবা করুন তাহলে আপনার সন্তান বুঝবে যে বড়দের সেবা করতে হয় ওরা শিখবে ওরা তো দেখে দেখে শিখে ওদেরকে শুনিয়ে শেখানো যায় না ওদেরকে দেখিয়ে শেখাতে হয় আবার বলি ওদেরকে শুনিয়ে শেখানো যায় না আমরা কেবল ওয়াজ নসিহত করি বাচ্চাদের সাথে ওয়াজ নসিহত করে লাভ নেই বাচ্চাদেরকে কি করতে হয় দেখিয়ে দিতে হয় কাজটা এভাবে করতে হয় তাইলে ওরা শিখে ওরা শিখে হল দেখার মাধ্যমে ওরা চোখ দিয়ে দেখে চোখ দিয়ে তারা শোনেও ওদের কানের ব্যবহার কম আর বাচ্চারা প্রচণ্ড ডাইনামিক হয় একই সাথে সে দুইটা কাজ খেলতে সেও আবার দেখবেন আপনার কথাও শুনছে এটা বাচ্চাদের পক্ষে সম্ভব আমাদের পক্ষে এটা সম্ভব না ফলে তারা ভেরি মাছ ডায়নামিক এই কাজটি দিদের জন্য করা বাবা মায়ের সাথে কীভাবে আচরণ করবে আপনি আপনার বাবা মার সাথে আচরণ করার মাধ্যমে শিখিয়ে দেন আপনি আপনার মায়ের সাথে ফোনে কথা বলুন বলুন না শুনুন আপনার মাকে ফোন দেবেন আপনার মেয়েটা পাশে বসুক আপনি তখন মায়ের সাথে লাভ কেয়ারের কথা বলুন মা খেয়েছো তোমার শরীরটা ঠিক আছে ও তাহলে বুঝবে যে মায়ের সাথে এভাবে কথা বলতে হবে আপনি বাবাকে ফোন করুন বাবা যদি না থাকে বাবা যদি বাসায় আসে তাইলে আপনি আগে বাবাকে ধরে হাত করুন বাবা একটা চুমু দেন কপালে চুমু দেন বুড়োকে চুমু দেয় যায় না আপনি বুড়ো হয়ে গেছেন আপনি বুড়ো যে আমি আমার মায়ের কপালে এখনও চুমু দেয় আমার মা আমার কপালে চুমু দেয় আমার বাবা নেই বাবার কথা বলতে পারলাম না বাবা একেবারে ছোটবেলায় মারা গেছে যখন আমার বয়স চার তো আপনাদের মায়েরা আপনাদের মাকে চুমো দেন আপনার বাবাকে চুমু দেন আপনারা আপনাদের বাবাদেরকে চুমো দেন ওরা শিখুক যে বাবাকে চুমু দিতে হয় বা মাকে চুমু দিতে ওরা এটা শিখুক এটা শেখা আপনাদের শেখানো আপনাদের জন্য জরুরি আলেমদের সাথে কীভাবে আচরণ করবে এটাও তাদেরকে শেখাতে হবে আদব কোন শিষ্টাচারে কথা বলবে আলেমদেরকে সম্মান করতে হবে বিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী ইসলাম ফোবিয়া তৈরি করে দেয় সিনেমা নাটকের খলনায়কের চরিত্রে কি একজন টুপিওয়ালা বা দাঁড়িয়েওয়ালা লোক থাকে এলাকার সবচেয়ে খারাপ লোকেরই দেখা যায় যে সে মসজিদে গিয়ে ঠিক মতন আওয়াজ আদায় করে এটা তো এজেন্ডা এটা এজেন্ডা অর্থাৎ ওদের মধ্যে আলেমদের প্রতি এক ধরনের বিতৃষ্ণা তৈরি হবে আলেমদের করা ভালোবাসা পছন্দ করে না কাকে পছন্দ করে মনিরে পছন্দ করে তো এই দায়িত্ব কার এই দায়িত্ব তো আমাদের কেন এইরকম একজন নারীকে ওদের পছন্দের তালিকা থাকতে হল এটা নিশ্চয়ই আমাদের এখানে আমাদের সংকট আছে এই সংকটটা আমাদের সমাধান করতে হবে বড়দেরকে সম্মান করা শ্রদ্ধা করা এই জায়গাটা আমরা তাদেরকে মধ্যে তৈরি করে হবে ওদের মধ্যে উহুয়া ভাই বোন এটা ঝগড়া বিবাদ করবে কোনো সমস্যা নাই কিন্তু একজন আরেকজনকে যেন ভালোবাসে একজন আরেকজনকে যেন টেক কেয়ার করে এগুলো ওদের মধ্যে এটা তৈরি করে দেয়া আপনি আপনার ভাইয়ের সাথে কেমন আচরণ করছেন আপনার বোনের সাথে কেমন আচরণ করছেন আপনার বোনের সাথে আমার বোনটা খুবই খারাপ আমার ভাইটা প্রচণ্ড পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ ওই এই কথা আপনার ফ্যামিলিতে বললে আপনার সন্তানরা বুঝবে না এরকম আচরণ করা লাগে এটা কখনোই বলতে নাই ওদের তাদেরকে ভালোবাসুন তাদের সাথে কথা বলুন এবং এগুলো আপনার সন্তানরা দেখুক যে ভাই বোনদের মধ্যে রিলেশনটা কেমন থাকতে হয় এটা তারা দেখুক এবং এর মাধ্যমে তারাও তাদের যে ভাই বোন আছে সেই ভাই বোনদের সাথে যেন তারাও এরকম আচরণ করতে পারে এটা আমাদের শেখানো আমাদের দায়িত্ব প্রতিবেশীর সাথে কেমন আচরণ করবে যখন একটু ভালো রান্না করবেন একটু পাঠিয়ে দেন না পাশের ফ্ল্যাট এখন তো প্রতিবেশী মানে ফ্ল্যাটের ওই ফ্ল্যাটের কারো কাছে আপনার মেয়েটাকে দিয়ে পাঠান যদি ওইখানে মেয়ে থাকে ছেলেকে দিয়ে যেন ছেলে পাঠ থাকে মানে আপনি এমন ভাবে তবে পর্দা যেন লঙ্ঘন হয় সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে পাশের বাসায় খাবার নিয়ে পাঠালেন কিন্তু ওইখানে একটা মেয়ে আছে এখন আপনার ছেলে এমনি ওই বাসায় যেতে চায় মা একটু দেওয়া আর কিছু নাই একটু নেয়ার মতো এরকম যেন আবার না হয় সেটা আবার আপনাকে এনশিওর করতে হবে যে ওই জায়গা পর্যন্ত যেন না চলে যায় মায়েদেরকে প্রচণ্ড চতুর ভালো লাগে আধুনিক যুগে বন্ধুকে বললাম মায়েদেরকে চতুর্মুখী দৃষ্টি লাগে আপনার সন্তানের দিকে তাকিয়ে যদি আপনি না বলতে পারেন তার সমস্যা কি তাহলে বুঝবেন যে আপনি মা হিসাবে কিন্তু পিছিয়ে গেছেন সন্তানের চোখের দিকে তাকিয়ে বলতে হবে আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে হিজ ল্যাঙ্গুয়েজ যে সে কী বলতে চায় এটি করা দরকার আপনি অনুমতি নিয়ে আপনার কাছে বোনদের ভালো করে শুনুন আপনার কাছে আপনার খুবই খারাপ কথা পারেন ছোটো বাচ্চারা আছে তারপরেও একটা শব্দ বলি সেদিন আমাদেরকে অন লাইভ একজন প্রশ্ন করেছে স্যার আমি তো আমার মা এবং বাবাকে ওই ওই অবস্থায় দেখেছি এখন কি আমার গুণা হয়েছে একবার চিন্তা করে দেখেন তো আপনি একবার ভাবুন সিচুয়েশনটা ইমাজিন করুন এই বাচ্চাদের মধ্যে কি অনুভূতি তৈরি হচ্ছে এবং এই কারণে কোরআনের নির্দেশ হচ্ছে তোমরা তোমাদের সন্তানদেরকে মানে তোমাদের সন্তানরা যেন তোমাদের কাছে তিন সময় আসার আগে অনুমতি নিয়ে আসে তিন সময় কখন কখন ফজরের আগে এবং এসার পরে দুপুরে একটু যখন রেস্ট নেবে তিন সময় অনুমতি ছাড়া যেন না আসে এবং আমি বন্ধুদেরকে বলবো বাসায় যখন থাকবেন জামা কাপড় এমনভাবে পরবেন না যে বাইরে সবচেয়ে সুন্দর জামা কাপড় পরলেন আর বাসায় একেবারে সেরা তেনা টাইপের যেগুলো এগুলো পরে বাসায় থাকবেন এটা কখনো করবেন না শারীরিক সৌন্দর্য তো আছে নাকি এই সৌন্দর্য আপনার মেয়েরা দেখা কি তাদের জন্য যায় আছে নাকি শুনুন নারীদের যে সৌন্দর্য আছে বিউটি বা প্রাইভেট পার্টস এগুলো তাদের মেয়েরা তাদের জন্য দেখা হারাম দেখা হারাম মেয়েরাও দেখা হারাম। আপনি জামা কাপড় পরিবর্তন করছেন নিচের অংশ আপনি কাপড় আছে উপরের অংশ কাপড় না আপনি মেয়েরা এটা দেখা যায় হারাম জায়জ নেই তাদের জন্য এটা তাহলে আপনি কিভাবে এটা করছেন তাহলে ওদের মধ্যে লজ্জাশীলতা কেমনি তৈরি হবে ওদের মধ্যে লজ্জাশীলতা তৈরি হবে না তো ভাইয়ারা বাসায় একেবারে প্যান্ট একটা আর এরপরে ঘুরতেছেন এরপরে তো প্যান্ট পড়লেও তো সব এখন তো এত উন্নত টাইপের লুজ প্যান্ট পাওয়া যায় না এটা পরে পড়ে ঘুরতে আপনার মেয়েরা ছেলেরা দেখছে এটা তো ক্যারেক্টার হতে পারলো না এটা কোনো অবস্থায় এটা ক্যারেক্টার না এটা উন্নত ক্যারেক্টার না ওইখানে আপনি সুন্দর করে থাকুন ভালো জামা কাপড় মাথায় কাপড় থাকুক এবং শরীরটা যেন সুন্দর অর্গানগুলো যেন এক্সপোজ না হয় সেটা করতে হবে আমি বহু পিতা পিতামাতাকে যেন এবং মেয়েদের আপনাদের মেয়েরা যারা আছে আপনাদের মেয়েরা তারাও যেন বাসায় এমনভাবে থাকে তাদের শরীরের সৌন্দর্যগুলো যেন তাদের ভাইরা না বুঝে এই শরীরের সৌন্দর্যগুলো ভাইরা দেখার পরে কিন্তু চোখ তো এমন একটা জিনিস চোখ কিন্তু হারাম জিনিস আমার নানু আমাকে বলতো চোখ এমন হারাম জিনিস ছোটবেলায় আমি অনেক ছোট যখন নানুর এই কথা আমার মুখেছে বলেছে আমাকে বলেছে যে ভায়া চোখ এরকম জিনিস যে চোখ কিন্তু হারাম মানে মায়ের দিকেও হয়তো বা চোখ চলে যায় অনেক সময় আমি জানি বোনের এটা ভালো করে উপলব্ধি করতে পারবেন বোনরা কিন্তু চোখ দেখলে বুঝতে পারে এই লোকটার চোখ কিন্তু খারাপ বন্দের আল্লাহ তালা সৃষ্টিগতভাবে বন্ধের মধ্যে এরকম একটা ক্ষমতা তৈরি করে দিয়েছেন চোখে দেখো ওই লোক তাকানের মধ্যে তিনি বুঝতে পারেন এই লোকের তো মতলব খারাপ তো এইটা আপনাদের এই উপলব্ধি আপনাদের মধ্যে তৈরি করতে হবে বাচ্চাদেরকে কিভাবে নির্মাণ করবেন আমি সে কথাই বলছিলাম ওরা খাবে কীভাবে সেই খাবারের ইয়ে তৈরি করবেন আমি বারবার যে কথা বলি আপনাদের বাসাগুলোকে হোটেল বানাবেন না কাইন্ডলি হোটেল মানে কি হিজ হিজ হুজ হুজ যার যখন মনে চায় সে তখন খাবে একসাথে খান না কেন আপনারা একসাথে খাওয়াটাকে ফরজ বানিয়ে নেবেন বাসায় একসাথে খাওয়াকে ফরজ বানিয়ে নেবেন একসাথে খেতে হবে একসাথে খাওয়া খাওয়া খায় আর যেগুলো ধরেন যেই যেই জায়গায় কোনো ডিসিপ্লিন নাই মূল্যবোধ তৈরি হয় না ওই জায়গায় যেয়ে যখন ইচ্ছা সে তখন খেয়ে যায় হোটেলের মতো করে আপনার বাসা এমন যেন না যায় ওইখানে খাবার আরেক আছে তুমি গিয়ে খাও এটা কখনও করবেন না এই খাবার তারপরে ভালো করে খেয়াল করুন আপনার বাচ্চারা যে খাচ্ছে সে হাত ধুয়ে খেলো কেনা বিশমিল্লা বলে খেলো কেনা খাবার প্লেটটা সে নিজে ধুয়ে রাখল কিনা হাতটা ভালো করে ধুইলো কেনা খাবার পরে দোয়া পড়লো কেনা খাবার প্লেটে যেই দিক ইচ্ছে সেইভাবে তারা খায় কেনা এমনভাবে খাচ্ছে যে অন্য লোকেরা দেখলে মনে করবে যে জীবনে মনে হয় কোনোদিন খাওয়াই শিখে নাই তো খাবার শেখানো কার দায়িত্ব ছিল অন্য জায়গায় আপনার এই বাচ্চাকে নিয়ে তো আপনি যেতে পারবেন না লজ্জা পাবেন আপনি যে কীভাবে খেতে হয় রসগোলাম কীভাবে খেতেন তিন আঙ্গুল দিয়ে খেতেন তিন আঙ্গুল দিয়ে ভাত খাওয়া যায় না ঠিক আছে পাঁচ আঙ্গুল দিয়ে খাক কিন্তু এটা এই কবজি পর্যন্ত কিভাবে পচল খাবারটা এরপর যে হাত তাক তাকে চেটে খেতে হয় প্লেট খেতে চেটে খেতে হয় খাবার রেখে উঠতে হয় না এটা নিষিদ্ধ খাবার ওয়েস্টেজ করা হারাম ওয়ালা তুবাজ কুল ওয়াশরফ ওয়াশরফ ওয়ালা তুশরিফ ও ইসরাফ হালালের ক্ষেত্রে কোনো অতিরিক্ত করাকে বলা হয় ইসরাফ হারামের ক্ষেত্রে সীমালঙ্ঘন করাকে বলা হয় তাবজের এ দুটোই আল্লাহ তালা হারাম করে দিয়েছেন সেটি করা সেটি নিশ্চিত করা আমাদের দায়িত্ব এবং এমন যেন হয় ওরা বাচ্চারা যখন তারা কোরআন তালত করবে আপনি কোরআন তালত করছেন অথবা নামাজ করছেন এইসব বাচ্চারা যেন কোনো অবস্থায় তারা ডিস্টার্ব না করে তারা কথাবার্তা না বলে এগুলো থেকে শেখাতে হবে এবং তারা যেন সত্যবাদী হয় সকল অবস্থায় সত্যবাদী হয় আপনি তাকে ভয় দেখাবেন না যে সত্য বললে এরপরে মায়ের শুরু হইল তাহলে তো জীবনে সত্য বললো তো মিথ্যেই বলবে সত্য বললে ওকে ঠিক আছে তুমি সত্য বলেছো থ্যাংক ইউ ভেরি মাচ আমরা এটা লেট ফর ইট তাহলে ও সত্য বলবে তাহলে আপনি সত্য পাবেন সত্য বলার পরে যদি আপনি তুমি কাজটা করছো করে ফেলছি সরি হুম সরি তো আর কোনো কাজ এই লাঠিটা নিয়ে আয় তাহলে তো ও আর জীবনে সরিও বলবে নাকি আর স্বীকারও করবে না ও তো এখন গোপন হয় এটা লুকানোর চেষ্টা করবে সে কারণে তাকে সত্য বলায় এনকারেজ করা অনুপ্রাণিত করা এটি আপনার জন্যে কাজ এটা আপনাকে করতে হবে এবং গোপনীয়তা বাসার গোপনীয়তা রক্ষা করুক আপনার মা শুনেন যে আধুনিক কালে যেটা হচ্ছে মায়েদের কথাগুলো বাচ্চারা ফ্রেন্ডদেরকে বলে দেয় আমার মা একেবারে এত ডিস্টার্বিং এত বেশি চাপের মধ্যে রাখে বান্ধবীদের কাছে মেয়েরা মায়ের বিরুদ্ধে কথাবার্তা বলে অধিকাংশ সময় বন্ধুদের কাছে ছেলেরা মায়ের বিরুদ্ধে কথা বলে বাবার বিরুদ্ধে কথা বলে বাবা এখন আর আলোচনার চ্যাপ্টার না বাবারা মনে করবেন আপনারা আপনাদের সন্তান থেকে এখন বাবারা তো নাই কাকে বলবো বাবাদের আরো বেশি করে শোনা দরকার বাবারা সন্তানদের জীবন থেকে অলরেডি লস্ট তাদের আলোচনাই নাই বাবারা সকল আলোচনা কেন্দ্রবিন্দু মায়েরা কারণ ওরা দেখেও মাদেরকে এবং কথাবার্তাও বলে মায়েদের সাথে সকালবেলা বাবা ঘুম থেকে উইঠাই দৌড় দেয় রাতে যখন যায় তখন ওরা ঘুমায় তো বাবা আলোচনায় আসবে করতে বাবা তো চ্যাপ্টারের মধ্যেই নাই এটা কেমন বাবা হলো এটা কেমন বাবা হলো আপনারা আপনাদের স্বামীদেরকে কথাগুলো বলবেন বোনেরা প্লিজ বাবারা চ্যাপ্টারের মধ্যে থাকবেন আলোচনায় থাকুন কিন্তু মায়েদেরকে বলছি মায়েরা আপনাদের সন্তানের যেন আপনাদের কাছে বৃতষ্ণার কারণ না হয়ে যায় আপনাদের সন্তানদের কাছে আপনার যেন বৃতৃষ্ণার কারণ না হয়ে যান ওরা পারিবারিক ইস্যুগুলোর উপর গোপন রাখুক এই চরিত্র ওদের মধ্যে ডেভেলপ করা দরকার আর এটা করতে হলে আপনারা ওদের সামনে অন্যদের পরিবার নিয়ে সেটা জারি হোক না কেন সেটা নিয়ে আলোচনা করবেন না অন্যদের চরি পরিবার নিয়ে আলোচনা করা এটা আপনি করবেন না তাইলে ওরা অন্যান্য ইস্যুগুলো তারা গোপন রাখতে পারবে যেটা আমি এর আগে আনাস আল্লাহ তালুর কথা বলেছি দেখেন না মা তাকে বলেন নাই তুমি শুধু আমারই বলো বাবা এটা তিনি বলেন নাই আল্লাহর রসুল যদি বলছি কাউকে না বলতে কাউকে বইল না প্লিজ কীভাবে পার্সোনালিটি তার মধ্যে তৈরি হয় আমানতের পার্সোনালিটি আমানত ওরা ওদের মধ্যে থাকতে হবে আমানত সবকিছু আপনি তাকে কোনো একটা জিনিস দিয়েছেন এটা আমানত আপনি তাকে যাই দিয়েছেন না কেন এটা আমানত আপনি তাকে যেটা দিয়েছেন তাকে কোনো টাকা পয়সা তাকে হারিয়ে দিয়েছেন এটাও তার কাছে আমানত তার বাসারা তার কাছে আমানত কোনো জিনিস যেন কষ্ট নষ্ট না করে এইটা তাদের মধ্যে অনুভূতি তৈরি করে দেয়া মানুষের কোনো জিনিস যেন নিয়ে আসে নিয়ে না আসে অন্য কারো জিনিস যেন ব্যবহার না করে কারো অনুমতি ছাড়া এগুলো বলা দরকার কারো ঘরে কেউ প্রবেশ করার আগে অনুমতি নিয়ে প্রবেশ করুক এটা তাদেরকে তৈরি করে দেন কারণ এটা আমানতদারিতার একটা বিষয় এইগুলো তাদের মধ্যে এই আখলাত তৈরি করে দেওয়া তাদের মধ্যে দরকার এবং তাদের অন্তরে যেন কারোর প্রতি হিংসা বিদ্বেষ ক্রোধ ক্রোভ ইত্যাদি না থাকে এগুলো তৈরি করা এগুলো আমাদের কাছ থেকে শিখে একটা সংক্রমণ হয় এটা ইন এটা ইনফেকশাস ডিজিজ যেমন তারা দেখে যে আমরা অন্যের সাথে কথা বলি যেমন আপনারা আপনার বাচ্চাদের অনেক সময় স্কুল থেকে বাসায় যাওয়ার পর এরপরে ওই বাচ্চার মা ওই বাচ্চারা না এত দুষ্টু ওর মারাও দুষ্টু তাহলে হয়েছে কি বাচ্চা তো আপনি সাপোর্ট করলেন ন এই কথা বলতে নাই তোমার না ক্লাসমেট তার ব্যাপারে ভালো ধারণা পোষণ করো তার কোনো ত্রুটি থাকলে সেখানে বলো কিন্তু তুমি আমাকে কেন বলছো বাবা এটা তো বলা ঠিক না এটা তো গিবত হয়ে যাচ্ছে এভাবে তাকে লেসেন দিতে হবে বরং আপনি তার সামনে অথবা অন্য ওই বাচ্চার মাটা না এত দুষ্টু ও বাচ্চারা কিন্তু ভালো না না মা ও তো বাচ্চারা তো ভালো না ওর মাটা খুবই দুষ্টু খুবই ডিস্টার্বিং কেমনভাবে যেন তাকায় কেমনেভাবে যেন কথা বলে কেমনেভাবে যেন হাঁটে এগুলো আলোচনার বিষয় যদি হয় তাহলে ওদের মধ্যে এটা তৈরি হবে এটা খুবই ভয়াম ভয়াবহ একটা ডিজিজ মানুষের বিরুদ্ধে কথা বলা কিন্তু মানসিক রোগ জানেন মানুষের বিরুদ্ধে কথা বলা মানসিক রোগ আমরা হয়তো বা বুঝি না রোগী তো এই কারণে বুঝতে পারতেছি না রোগী না হলে বুঝতে পারতাম যে এটা কত বড় মানসিক রোগ মানুষের বিরুদ্ধে কথা না বলে চুপ করে থাকা থাকতে পারা এটি খুবই ভালো এটা বড় চরিত্র উত্তম অভ্যাস রাসুলুল্লাহ আলহ সাল্লাম এই কাজটি করতেন পঞ্চম যেটা বলি বোনেরা ভাইয়েরা তা হল সন্তানদের সাথে আত্মিক সম্পর্ক ডেভেলপ করুন আত্মিক সম্পর্ক আপনার আত্মার সম্পর্ক ডেভেলপ করুন কীভাবে যেমন আমি যে কথা আপনাকে বলতে চাই শুরুতেই তা হল আপনাদের সন্তানরা যদি আপনাদের চেয়ে অন্যদেরকে বেশি ভালোবাসে তাহলে বুঝবেন যে আপনি অলরেডি তার চ্যাপ্টার থেকে কি ক্লোজ হয়ে গেছেন আপনার চেয়ে যদি তারা অন্যকে বেশি ভালোবাসে আপনার চেয়ে তারা যদি অন্য কাউকে বেশি প্রাধান্য দেয় আপনার কথার চেয়ে আমার বান্ধবী এটা বলেছে আপনার বান্ধবীর সাথে সময় কাটানো আপনার চেয়ে সময় কাটানোর চেয়ে বেশি পছন্দ করে বা বেশি সে ভালোবাসে তাহলে বুঝতে হবে যে এখানে একটা বড় সংকট তৈরি হয়ে গেছে এটা না হোক এটা না করুক আপনার সন্তানরা বাবারা বাসায় যাওয়ার পর আপনার সন্তানরা আপনার সাথে দৌড়ে আসে না কথাবার্তা বলার বলতে আসে না আপনি ডাকলো তিনবার চারবার ডাকলে তারপরে আসে তার মানে আপনি আসলে তার সাথে র্যাপোর্টটা বিল্ডিং করতে পারেন নাই রিলেশনটা তার সাথে আপনি বিল্ডিং করতে পারেন না করার জন্য কি করতে হবে মানে ওদের সাথে আপনার আর্থিক সম্পর্ক আত্মার সম্পর্ক আপনাকে স্যার ওরা চিন্তা করে না মা তোমাকে কতক্ষণ দেখিনি এই কারণে দৌড়ে এসেছি দৌড়ে আসছি কি মা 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 এই সেই জড়ে আদোষে চুমু দিচ্ছে কী রে কী ব্যাপার অনেকক্ষণ তোমার দেখি না মা এই জন্য মনটা খারাপ লাগতেছে একটু এটু দৌড়িয়েছে অথচ পাশের রুমে আছে এটা একটা র্যাপোর্ট বিল্ডিং বাবারা বাসায় যাওয়ার পর বাপ সন্তান দৌড়ে এসে চুমু দিলো আব্বু তোমার জন্য অপেক্ষা করতেছিলাম এত দেরি করলে কেন দেরি ফোন আব্বু তুমি কেন বাবারা শুনুন আপনি সন্তান বাসায় একটু করে যাচ্ছে আপনি যদি ফোন না বুঝবেন আপনি ইউ আর চ্যাপ্টার আপনি আপনার ওদের প্রতি অনুগ্রহ করতে হবে ওদেরকে ভালোবাসতে হবে ভালোবাসাটা ওরা যেন ফিল করে এরকম করতে হবে আমি জানি না আপনারা জানেন আকরাবিন হাবিস্লাহ তালানহু তিনি রাসুল ইসলামের কাছে গেলেন রাসুল ইসলাম দেখলেন যে হাসান হোসেনকে চুমু দিচ্ছেন জড়ায় ধরতেছেন আকরা বলেন ইয়া রাসুল্লাহ আপনি বাচ্চাদেরকে চুমু দেন বলে হ্যাঁ কেন দেব না বলে আমার তো দশটা বাচ্চা আছে আমি কেউ কাউকে কোনোদিন চুমু দিই নাই রাসুল্লাহ বললেন যার অন্তরে আল্লাহ কারোর প্রতি ভালোবাসা তৈরি করেন নাই যদি তৈরি না করেন তাহলে তো আমার কিছুই করার নাই এটা একটা ভালোবাসার বই প্রকাশ হাম অন্য আসছে তিনি বলছেন তুমি যদি ওদের প্রতি অনুগ্রহ না করো তাহলে আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করবেন না আপনি মা জন্ম দিয়েছেন বলে আপনি বাবা ইনকাম করেছেন বলে মনে করবেন যে আমি তো যা করছি করছি ন কিছুই করেন নাই আপনি জন্ম না দিলেও তার হয়তো বা আল্লাহ অন্য তার যদি পৃথিবীতে আসা নিচু থাকতো তাহলে আল্লাহ আল্লাহ অন্যভাবে আনতে পারেন নাই আদব আল্লাহ ইসলামের থেকে তিনি জন্ম দিয়েছেন হাওয়াকে কার থেকে জন্ম দিয়েছেন বাবা না থাকলেও সন্তান জন্ম হতে পারে যেমন হয়েছে আল্লাহ তো চাইলে করতে পারেন আল্লাহ এই প্রসেসেই করেন কারণ এটা আল্লাহর সেটা ভিন্ন বিষয় আমি বলছি যে এখানে আপনার অবদান কতটুকু যদি অবদান থাকে তাহলে মায়েরই কেমন অবদান আছে বাপের খুব বেশি অবদান নাই এখানে কেবল ইনকাম করা ছাড়া অবদান থাকলে মায়ের কথা কারণ কোরআন এবং হাদিস মায়ের কথা তিনবার বলেছে বাবার কথা একবার বলেছে তো এই কারণে তাদেরকে আপনার চুমুক দেয় তাদেরকে এবং তাদের কি করা তাদেরকে হাক করা একেবারে বুকের সাথে মিশিয়ে রাখবেন মায়েরা ওরা আপনার বুকের অন্তরের উষ্ণতা হৃদয়ের উষ্ণতা ওরা ফেল করুক ওরা অনুভব করুক বাবারা ওরা যেন আপনার অন্তরে উষ্ণতা ফেল করে এই কাজটি আপনাদেরকে করতে হবে এবং ওদেরকে ওদের প্রতি অনুগ্রহ করবেন যেটা আমি আগেও বলেছি মানুষের প্রতি অনুগ্রহ হচ্ছে ওদের প্রতি অনুগ্রহ অনেক অনেক বেশি করবেন এবং ওদের সাথে একটু নিজেরা কি করবেন একটু হাসি অথবা খেলাধুলা ইত্যাদি ওদের সাথে করবেন বাবারা ওই সাথে খেলাধুলা করবেন একটু দৌড়ান বাসায় মায়েরা ওই সাথে খেলুন বিভিন্নভাবে বিভিন্ন ধরনের যে খেলাগুলো হারাল সেগুলো খেলুন পাশা খেলবেন না পাশা বোঝেন তো নাকি হ্যাঁ পাশে কোনটা লুডু লুডো খেলবেন না এটা খেলা হারাম অন্য খেলা খেলেন খেলা তো একটাই লুডু এগুলো ছাড়া আর যত খেলা আছে সেগুলো খেলুন বুদ্ধি বুদ্ধি গেম অথবা অন্যান্য আরও জিনিস আছে ফিজিক্যাল আমি কিন্তু শারীরিক খেলার কথা বলছি সেগুলো খেলো যদি এর উপরে আমি একটু পরে বলছি এবং ওদেরকে কী করবেন এই জন্যে রাসুল ইসলাম কী করেছেন বলেন তো ভাইয়েরা আপনাদের জীবনে কখনো করেছেন কিনা যায় না রাসুল ইসলামের তার নিজকে তিনি ঘোড়ার মতো করে বানান নাই তার বাচ্চারা তার নাতিরা কি তার পিঠে উঠেন নাই এবং রাসুল ইসলাম একবার কী করলেন তিনি ওই যে হুসাইন দৌড়াচ্ছিল রাসুল ইসলাম তার পিছনে হোসাইন হুসাইন হুসাইন দৌড়াচ্ছেন তিনি বাসায় গেলেন বললেন রাসুল ইসলাম তার স্ত্রী তার কন্যাকে ফাতেমাকে ফাতেমা হুসাইন কই হোসাইন নাই কোথায় যেন আছে তিনি দৌড়ে গেলেন দৌড়াচ্ছে ভালোবাসা তারা আমি চিন্ত করতে পারি না যে এই যুগে বাবার এরকম হইতে পারে আমি পেছনে তাকে ধরার জন্যে হোস এবং মোয়াবিরা দিয়ে আল্লাহ একবার তিনি তার বাচ্চা অথবা তার নাতিকে নিয়ে কোলে নিয়ে এরকম খেলতেছেন উপর দিকে তুলতেছেন এরকম করছেন তিনি তখন আমির এ মোয়াবিয়া আমির মোয়াবিয়া মানে তিনি বিশ বাইশ বছর তিনি কি কিং সম্রাট রাজা একজন ঢুকে বললেন আপনি বাচ্চাদের সাথে এরকম বাচ্চামি করেন তিনি বলেন মানলাম হাদিসে যে বাচ্চাদের মতো করে বাচ্চামি না করে উনি মুসলিমই না সে আমার উন্মতির অন্তর্ভুক্ত না যে বাচ্চাদের সাথে বাচ্চামি না করে বাচ্চাদের সাথে বাচ্চামির মতো করুন টিস খেলুন এটাও সে আনন্দ পাক মজা পাক এটি করা দরকার এবং তাদের জন্য হাদিয়া পাশে একটু কিছু হাদিয়া নিয়ে যাবেন বাবার একটু চকলেট নিয়ে যান একটু মিষ্টি নিয়ে যান একটু অন্য যেগুলো তার জন্য হারাল কোন নয় এরকম জিনিস ওদের জন্য নিয়ে যান একটু ফুল নিয়ে যান বই নিয়ে যান কিছু একটা গিফট নিয়ে যান কেন জানে যে বাবা আসলে কিছু না কিছু একটা নিয়ে আসে বাসায় টাকা ইনকাম করে কী করবেন ব্যাংকে ব্যালেন্স বাড়াবেন অনেক বড় অট্টালিকা নির্মাণ করবেন কে থাকবে মানুষ থাকবে অট্টালিকাতে নাকি অন্য কোনো প্রাণী মানুষ থাকতে হলে ওদেরকে মানুষ বানাতে হবে এটি ওদেরজন হাদিয়া গিফট দেবেন বোনেরও দেবেন বোনেরও দেবেন হাত বাচ্চাদের জন্য করুন বাচ্চাদের জন্য কিছু মায়ের সবচেয়ে প্রিয় জিনিস এটি আপনি করুন ওদের মাথায় হাত বুলিয়ে দেয়া ওদের মাথায় হাত বুলিয়ে দেয়া এটি একটা কাজ ওদেরকে বাচ্চা যখন স্কুলে বাসায় যাবে বোনদেরকে বলি যখন বাসায় যাবে আপনাকে দেখে যেন এমন মনে হয় আপনি দৌড়ে আসছেন ওকে দরজা ধরার জন্যে বাবা তুমি এসো ও অনেক কষ্ট হয়েছে না কোনো সমস্যা হয়েছিল স্কুলে বা মাদ্রাসায় সায় সমস্যা বলেন আপনি যখন বাসায় যাবেন ভাইয়ারা বাসাক বলুন আজকে তোমার স্কুলে কি কি হয়েছিল বলো গল্প করুক না আধা ঘন্টা গল্প বলুক আমার ছোট মেয়েটা গল্প বলে হচ্ছে ইয়ের দিকে তাকিয়া ফ্যানের দিকে তাকে আজকে আমাদের স্কুলে ফ্যানটা কাজ করে নেই এরপরে এসির দিকে এসিটাও একটু ডিস্টার্ব করছিল এরপরে দেয়ালে দিয়ে তাকে দেয়ালে একটু সেট বাপ মানে যেটা সামনে পড়ে এটা নিয়ে আলোচনা করে গল্প করুক না যে কোনো গল্প করুক কিন্তু গল্প করার জায়গা নিয়ে আসা থাকে কোনো একটা জায়গা সে আপনার সাথে একটা ইন্টিমেসি তার তৈরি হোক এক ধরনের ভালোবাসা তার তৈরি হোক ওকে ওকেবার করা ওকে ইস্তেক আমি একবার একজন আলেম খুব বড় একজন আলেম ওনার বাচ্চা পড়তে একটা মাদ্রাসায় বলে যে প্রতি সপ্তাহে যখন ও বাসায় আসতো তখন ভাই বোনরা ওর রুমটাকে মনে হচ্ছে যেন রাজা আসতেছে রাজার মতো সাজার একটা রুমটা বা এই সাজিয়ে রাখতো আমার বাসায় যেটা হয় সাধারণত তাহলে যে ছেলে অথবা মেয়ে কোনো একজন হয়তো বা কোনো একটা বাসা থেকে কয়েকদিন পরে বেড়াতে গেছে বা এরকম কিছু অথবা তার একটা কিছু অর্জন হয়েছে তো তার বা ভাইয়েরা ভাই একজনই বোন এরা মিলে কি বলে ওই রুমটাকে বেলুন টেলুন ইত্যাদি সাজিয়ে রাখে ও রুমে ঢুকিয়ে দেখে আছে অসাধারণত সুন্দর তো এটা এক ধরনের তাদের মধ্যে র্যাপোর্ট বিল্ডিং এটা আপনাদের কি করতে পারো তো আর জানে না এরকম একটা ইন্সপিরেশন তাদের মধ্যে তৈরি করে দেওয়া এটা দরকার ওদেরকে না দেখলে আপনি কিছু কাজ করছেন যেমন ভাইয়েরা আপনি কম্পিউটারে কাজ করছেন বা অন্য জরুরি কিছু কিছুক্ষণ পরে উঠে ওর রুমে যান ওর মতি নিয়ে যাবেন যদি সে অ্যাডাল্ট হয়ে যায় যাওয়ার বলে আর কেন তোমাকে অনেকক্ষণ না তো একটু দেখতে এসছি তোমাকে অনেকক্ষণ দেখিনি আপনি রান্না করেছিলেন অনেকক্ষণ দৌড়ে গেলেন কি করছো তোমরা বাবারা গিয়ে দেখেছেন ওরা বসে আছে ওকে ফাইন তোমাকে একটু দেখে গেলাম এতটুকু ওরা বুঝুক যে আপনি তাদেরকে প্রচণ্ড ভালোবাসেন এবং বিশেষ করে মেয়েদের প্রতি অনেক বেশি দায়িত্বশীল হবেন মেয়েরা রাসূল ইসলামকে বলেন নাই কারো যদি তিনজন মেয়ে থাকে তাদেরকে উত্তম করে প্রতিপালন করে তাহলে আমি এবং তারা জান্নাতে এরকম থাকবো এবং কেউ একজন বলেন দুজন মেয়ে বলে হয় দুজনের জন্য আরেকজন অন্য একটা সৈয়া দিচ্ছে এসে যদি মেয়ে একজন হয় তিনি বলেন একজন দুজনে একই কথা প্রযোজ্য মেয়েদের জন্য স্পেশাল কেয়ার এটা বেশি জরুরি কারণ মেয়েরা তারা শরীরের চেয়ে হার্ট দিয়ে বেশি উপলব্ধি করে মেয়েদের যদি তা না হতো তাইলে কোনোদিন তারা মা হতে পারতো না মায়েরা আসলে দেখবেন ফিল করে হলো হার্ট দি হার্ট শরীর দিয়ে না এ কারণে এই সন্তান এত কষ্ট করে পেটে ধারণ করার পরেও সন্তান যখন জন্ম হয় তার এত কষ্টের পরেও তারপরে সন্তানের দেখে তাকে তার সব কষ্ট দূর হয়ে যায় মা কোনোদিন বলে নাই এত কষ্ট করে তোমার পেটে ধরলাম কোনো দিন উচ্চারণও করে না এটা তার মাথায়ও নাই এভাবে তিনি ভুলেই গেছেন অযোগতো কষ্ট তার হয়েছে এখানে মেয়েদের প্রতি স্পেশাল কেয়ার আমাদেরকে দিতে হয় কিন্তু কোনো অবস্থায় যেন এমন না হয় যে সন্তানদের কাউকে একটু বেশি ভালোবাসতেছেন কাউকে একটু কম ভালোবাসছেন এরা যেন ওরা উপলব্ধি না করে আমার মা তো ওরে বেশি পছন্দ করে আমার বাবা তো ওরে বেশি পছন্দ করে এটা যেন না হয় আপনাদেরকে ওদেরকে ভালোবাসা